আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটা আপডেট ভিডিওতে। মাস্টার্স প্রিলিমিনারি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু হবে, আবেদনের শেষ তারিখ কবে, আবেদন করতে কত টাকা লাগবে এবং কিভাবে আবেদন করবেন বিস্তারিত সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন nu admission. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মাস্টার্স, মাস্টার্স প্রিলিমিনারি, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা আছে মাস্টার্স প্রিলিমিনারি রেগুলার অ্যাডমিশন, এখানে ডাউনলোড বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নোটিশটি ওপেন হবে। আমরা নোটিশটি একটু বড় করি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নোটিশ। দেখতে পাচ্ছেন নোটিশটি দেওয়া আছে 3 তারিখে আপলোড হয়েছে। 2022-2023 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ 2022-2023 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা 7 আগস্ট 2025 তারিখ প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে একই দিনে বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admission রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ যে 2022-2023 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে যে কোনো শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 13 আগস্ট 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষে ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এই ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রদর্শিত নির্দেশিকা থেকে পাওয়া যাবে। 2022-2023 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে মেধা তালিকায় ভর্তি কার্যক্রমের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। 1 নম্বর, মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ 7 আগস্ট 2025 থেকে 17 আগস্ট 2025। আবেদন করার নিয়ম দেখতে পাচ্ছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে মাস্টার্স প্রিলিমিনারি রেগুলার লগ ইনে ক্লিক করে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং এর প্রিন্ট কপি সংগ্রহ করে কলেজে জমা দিতে হবে। শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 935 টাকা হারে সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। জমা দেওয়ার তারিখ 9 আগস্ট থেকে শুরু করে 18 আগস্ট পর্যন্ত। কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ 9 আগস্ট থেকে 19 আগস্ট।
কলেজ কর্তৃক মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ প্রতি শিক্ষার্থী প্রতি 935 টাকা হারে যে কোনো সোনালী ব্যাংকের শাখায় জমা দেওয়ার তারিখ 21শে আগস্ট থেকে 27শে আগস্ট পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এই ছিল আজকের বিজ্ঞপ্তিতে। কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য তাদের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে চলে যাবেন। দেন এখানে দেখতে পাবেন মাস্টার্স প্রিলিমিনারি, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে একটি ফর্ম দেখতে পাবেন, সেখানে আপনার অনার্সের রোল দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার এবং একটি ইমেল দিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো কিভাবে অ্যাপ্লাই করবেন তা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও করব। তো আজকের ভিডিও পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।